Sheikh Hasina মারা গেছে, শেখ হাসিনা অসুস্থ। পাঁচই আগস্টের পর থেকে একের পর এক ডক্টর সুদি ইউনুস আর ডাস্টবিন শফিক, আসিফ নজরুল মানুষদেরকে বোঝানোর চেষ্টা করতেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল ভাঙানোর জন্য। আবার বলতেছে মাঝে মধ্যে শেখ হাসিনার কথাগুলো নাকি এআই দিয়ে অডিও বার্তাগুলো পাবলিশ করা হয়। আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন জার্মানিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকালকে এক ঘন্টা প্লাস লাইভে মধ্য দিয়ে তিনি বক্তব্য রাখেন নেতাকর্মীদের উদ্দেশ্যে আর দেশবাসীর উদ্দেশ্যে। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ জানতে হবে, দেখতে হবে। যদি শেখ হাসিনা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন যেটা বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে। তাই বাংলাদেশের সাধারণ জনগণ সবাই যাতে জানতে পারে এবং দেখতে পারে, সবাই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যে যেখানে থাকেন দেশে প্রবাসে সবাই সর্বোচ্চ শেয়ার করেন, দেখতে থাকুন।
আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করবো নেত্রী, আপনি আপনার দিক নির্দেশনা বক্তব্য আমাদের উদ্দেশ্যে রাখবেন। আপনাকে এখন বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। এখন আমরা একটু আপনাকে শুধু জয় বাংলা স্লোগানে নেত্রী আমরা একটু স্বাগত জানাবো, প্লিজ অল্প।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, নো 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 সালাম, শেখ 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 মুজিব, চলিয়া করি শেখ মুজিব, নো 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 সালাম, তুমি কে আমি কে, বাঙালি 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 বাঙালি, তুমি কে আমি কে।
এই সারা উপমহাদেশে কোন নেত্রী আছে? ছাত্র জনতার কোন নেত্রী আছে? প্রবাসীদের কোন নেত্রী আছে? রিক্সাওয়ালার কোন নেত্রী আছে? শ্রমিক ভাইয়ের কোন নেত্রী আছে? মুক্তিযুদ্ধের কোন নেত্রী আছে? স্বাধীনতার সপক্ষের কোন নেত্রী আছে? এই কোন নেত্রী? শেখ হাসিনা। আরো জোরে। শেখ হাসিনা। গণতন্ত্রের শেখ হাসিনা। মানুষ কন্যা শেখ হাসিনা। তোমার আমার শেখ হাসিনা। রিক্সাওয়ালার শেখ হাসিনা। শ্রমিক ভাইয়ের শেখ হাসিনা। ছাত্র জনতার শেখ হাসিনা। পুলিশ ভাইয়ের শেখ হাসিনা। বাংলাদেশের শেখ হাসিনা। জার্মানিতে শেখ হাসিনা। ইউরোপে শেখ হাসিনা। গণতন্ত্রের শেখ হাসিনা। স্বাধীনতা শেখ হাসিনা। মুক্তিযুদ্ধে শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নেত্রী।
যে বুলেট আমাদের পুলিশ ব্যবহার করে না। আবার ওদিকে দেখা গেল আবু সাইদের গায়ে কিন্তু কোনো বুলেট ছিল না, আবার বুলেট ছিল। কিন্তু তাকে আমার বিরুদ্ধে যে অভিযোগগুলি দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ একটা ভুয়া, এটা কোনো সন্দেহ নাই। আচ্ছা, আপনারা যখন তার পোস্টমর্টম হয় তখন যে পোস্টমর্টম দেখে দেখা যায় যে তার শরীরে প্রচন্ড আঘাতের চিহ্ন, কোনো গুলি খাওয়া মানুষের নাক দিয়ে রক্ত পড়বে না, বা তার লাং এ কোনো কন্ডিশন হবে না, বা তার শরীরে কোনো মানে আর্টারি বা কোনো কিছু ছিন্ন বিচ্ছিন্ন থাকবে না, কিডনি ড্যামেজ হবে না, কিন্তু তার শরীরে সবগুলি দেখা দেখা যায়। তবে রাবার বুলেটে যে আহত হয় এতে কোনো সন্দেহ নাই, কিন্তু তাকে তখন হাসপাতালে নেয়নি, হাসপাতালে আরো কয়েক ঘন্টা পরে সাক্ষী দিতে এসে তার বাবা বলে যে আমার ছেলে মাথার পিছনে গুলি লেগেছিল। তখন প্রসিকিউটর পাশে বলে পিছনে পিছনে সামনে বলেন, সামনে বলেন। আবার ইউনূসের ক্ষমতার ব্যাপারেও আপনারা জানেন যে এক সাক্ষী দিয়ে পরে যে চার তারিখে তাকে সরকার গঠন করতে বলা হয়েছিল। আবার সমন্বয়ক আর এক নেতার সাথে ইউনূসের সাথে এক তারিখ থেকেই কথা হয়। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যেটা বলেছে যে মেটিকুলাস ডিজাইন করে আমাকে ক্ষমতা থেকে হটিয়ে সে ক্ষমতা এসেছে। হ্যাঁ, আমি তো লাস্ট ক্ষমতা থাকতে চাইনি, তাদের ছাত্রদের দাবি সব মেনে নিলাম। আর এটা তো ছিলই না, তো আমি বাতিল করে দিতাম কোটা দু হাজার আঠারো সনে। এরপরে যখন সব দাবি মানা হলো তখন তারা দিল নয় দফা, সেটাও যখন মেনে গেলাম তখন দিল এক দফা, আর একের পর এক লাশ। তারেক জিয়া এবং ইসের ইউনূসের বক্তব্যটা হচ্ছে যে লাশ ফেললে সরকার পড়ে যাবে, এবং তারেক জিয়া এখানে করে যে লাশ ফেলে সরকার পড়ে যাবে, তাই এই যে কারণে তারা একের পর এক লাশ ফেলতে শুরু করে।
তারেক জিয়া বলছে
আমি কিন্তু আমাদের নেতা কর্মীদের গুরুত্ব রাখি এবং আমি সাথে সাথে আঠারো জুলাই আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করি হাইকোর্টের জজের নেতৃত্বে। কারণ আমার সন্দেহ হয়, আমি প্রত্যেকটা আহতকে দেখতে যাই, সমস্ত আহত পরিবারকে আমি আর্থিক সহায়তা করি, বিনা পয়সা চিকিৎসা করাই। সেখানে আমাদের বহু নেতা কর্মী ছিল যাদেরকে ওরা অত্যাচার করে কাউকে ছাদ থেকে ফেলে রক কেটে নির্যাতন করেছিল, আর এখানে ওদেরও ছিল অনেকে, এবং কিছু কিছু সন্ত্রাসীও ছিল।
জি শুনলেন তো, সবাইকে অসংখ্য ধন্যবাদ শোনার জন্য। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সর্বোচ্চ শেয়ার করবেন। আর ডক্টর সুদি ইউনূস, তাজবিন শফিক, আসিফ নজরুলের যদি কোনো ফ্যান সার্কেল দেখে থাকেন তাহলে একটু ফরওয়ার্ড করে তাদেরকে পাঠিয়ে দিবেন, কারণ এটা তো আবার এআই দিয়ে এই ধরনের বিবৃতি দিয়ে তারা মাঝে মধ্যে দেয় সাংবাদিকের সামনে, তাদেরকে একটু দেখাই দিবেন যে দেখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি নেতাকর্মীদের সাথে, জার্মানি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথা বলছেন, জানাইছেন। তো এআই দিয়ে তৈরি করা নাকি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইসিইউতে আছে নাকি মারা গেছে, বাংলার জনগণ দেখতে হবে, জানতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কখনো দাবায় রাখা যাবে না, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে কখনো দাবায় রাখা যাবে না, তাদের মনোবল ভাঙানো যাবে না। তোমরা যতই অপপ্রচার চালাও ততই জয় বাংলার সৈনিকেরা, একাত্তর সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা গর্জে উঠবে এবং কি এই বাংলার মাটিকে মুক্ত করবে, রাজাকার মুক্ত করবে। তোমাদেরকে ফাঁসিতে ঝুলানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে বলে দিছে, ফাঁসির দড়ি শক্ত আছে কিনা তোমরা নিজেরাই পরীক্ষা করে দেখতে পারো। এই দড়ির মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোমাদেরকে ফাঁসিতে ঝুলাবে। আর এই জন্যই সৃষ্টিকর্তা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জীবিত রাখছে। দেখা হচ্ছে শীঘ্রই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।